হ্যালো বন্ধুরা, বলো তোমরা সবাই কেমন আছো? চলে আসো, ঝটপট চলে আসো লাইভে। সঞ্জয় খান, বলো কি করছো? Welcome everybody, ঝটপট জয়েন হয়ে যাও।
কিছু কিছু মানুষ কমেন্ট করো যে আমি আমার ড্রাগন গাছের পরাগমিলন করি না, এমনি এমনি ফল হয়। তুমি আমি আগেও বলেছি যে পরাগমিলন করালে সেই ফুল থেকে ফল আসবেই, আর না করালেও আসবে, কিন্তু অনেক সময় নষ্ট হয়ে যায় ফল। আবার দেখা যায় ফল সেরকম বড়ও হয় না, সাইজে ছোট হয়। এটাই হচ্ছে পার্থক্য। আর তো আজকের মতো ছবিটা কিছু
मैं कलकत्ता से हूँ।
লাইক কম কেন? এই জাস্ট খুললাম তো। আসো তাড়াতাড়ি জয়েন করো সবাই।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আজ মঙ্গলবার, আলপনা দিন সাথে সাথে সবার হারিয়ে যায়, কিন্তু এরকম একটি কোলের সন্তান হারানোটা যে কি, মা তাদেরকে একটু হলেও মনকে শক্ত করার মতো স্বর্গবাসী হয়, তার আত্মার শান্তি কামনা করি। সে যেখানেই থাকুক ভালো থাকুক।
हिंदी प्लीज। हाँ बोलो जी, बोलूंगी हिंदी। हाँ, कहाँ से हो तुम? হুম, বলো, জলদি জলদি জয়েন করো সবাই।
হুম, সবাই জয়েন করো প্লিজ। क्या कर रहे हो सब? खाना पीना सब कुछ काम वाम सब हो गया? सब सो गया क्या? सो गया क्या सब? सो गया। माँ हेमंत को बात करो ना। मैं हेमंत हूँ। अच्छा हेमंत जी बोलो, बोलो हेमंत जी। ओपन साड़ी क्यों यार, मैं क्या पगली हूँ जो साड़ी ओपन कर दूँ? कैसा हो भाभी जी? मैं तो ठीक हूँ, तुम कैसे हो? Hi, thank you. আমি তো ভালো আছি, তুমি কেমন আছো? मैं भी ठीक हूँ, मैं भी আমি ভালো আছি। আচ্ছা, ভালো থাকাই ভালো, সবাই ভালো থাকো। লাইক করে দাও। আর নিউ ভিউয়ার্স লোক যারা আমার চ্যানেলে নতুন জয়েন করছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো। বাচ্চা লোক ওপেন। ও জল খাবো বলে জলটা নিয়ে আসলো, এটা মনে করে। Thank you. মনে হয় অম্বল হচ্ছে, কেমন একটা ঢেকুর উঠছে, টক টক।
জল খেয়ে কি পেট ভরে? তুমি জল খাচ্ছি, জল খাইনি, খাওয়ার পর এই বোতলটা আরেকটা বোতল ছিল অল্প ছিল, আর কেমন না অম্বল হচ্ছে, ঢেকুর উঠছে, বুঝলা? তার জন্য तुमने पानी खाया नहीं? आ जाओ मेरे घर में, बहुत पानी है, एक टैंक भर के रखी हूँ अभी। समझी। বাড়ি কোথায়? আর বাড়ি কোথায়? এই তো বাড়ি হলো মাটির ওপরে গো। মাটির ওপরে থাকি। তুমি কোথায় থাকো? মাটির নিচে না আকাশের নিচে? आप हाँ, एक ग्लास ग्लास पी लो तो बस भाभी जी पैर का पैर की। তাই উম, না বৃষ্টি হচ্ছে না, গরম নেই। আমি পাটালে পেটাল পাটালে পাটালি থাকি। পাটালি সে আবার কোথায়? পাটালি সে আবার কোথায়? আমি আর চিনি না, নামও তো শুনিনি পাটালি, সেটা আবার কোথায় গো? আর জোরে পাখা চলছে, আরো ঠান্ডা লাগছিল, আমি আরো পাখাটাকে কমিয়ে দিলাম, বুঝছো? পাতালে, ও বাবা রে, পাতাল এবার বুঝেছি গো, অনেক কষ্ট করে বুঝলাম। এমন টাইমে লাইভে আসি না, খুব ঘুম পায়।
চেয়ারে হেলান দিয়ে কোমরটা খুব যন্ত্রণা করছে একটু বেশি। ছি ছি ছি। উম, আর ওগুলো কি যা দাগ হয় ঠিক নেই সিকদার। আরে আমি তো এমনি বর্ষাকাল ছিল বলে বলে রিল ছেড়ে ভিডিও ছেড়েছি, মানে শ্রাবণ মাসে সবাই করছে, আমার তো করা হলো না, তাই আজকে শাড়িটা পরি, তাহলে ভিডিওগুলো করে নি, দুই চারটে করে রাখি, তাই পরেছিলাম। আর ওয়েদারটাও ভালো ছিল, গরম নেই খুব, তাই। স্মুথ, তুমি কি করে বুঝে গেলে ফোনের ওপাশ থেকে? হাই ওটা শুরু করলে উঠেই যায়। চুল খুলতে হবে কেন, আবার চুল বেঁধে রেখে দিয়েছি, চুল উঠে টিকটিকি লেজ হয়ে গেছে, তাও চুল উঠছে। আশ্রয়নি তো এমনি রেখেছি, রাতে আর আশ্রয়নি। হুম, ফাইন করছে দেন।
ঘুম পাচ্ছে, একবার হাই উঠছে তো হাই উঠেই যাচ্ছে। বলছে না যেমন মাথায় কম চুল বলে না, শুয়ে শুয়ে আমি ঘরে বিছানা নিয়ে যেতে হবে, ছেলে আছে শুয়ে, ছেলে করলাম করলাম সবাই। মেম্বারশিপে কিছু নেই ভাই, শুধু কথা বলা আর কিছু না। ফালতু মিথ্যা বললে লাভ আছে? ওই যে দেখো ভিডিওতে করেছি টঙের উপর উঠে, আমার তো রুদ্রাক্ষের মালাও নেই, আর ইয়েও করিনি। ঘরের মধ্যে শোবো, ওরম করেই শোবো আমি। আমি এখানে উঁচু করে বেঁধেই শোবো, আমি সোজা হয়ে শুই, তাই এখানে লাগবে, ওই জন্য একটু উপরে উঠে বেঁধে রেখে দেবো। সুমন মুখার্জি বলো কি করছো আর খবর কি? খবর ভালো তো? দাদা ঘুমায় কেন? সকালে পাঁচটায় উঠতে হবে আবার, বারো ঘন্টা ইয়ে করে এসে খেটে এসে আর কি করবে, এসে একটুখানি রেস্ট নেয়, নিয়ে খায় দায়, হাত পা ধুয়ে টুয়ে খায় দায়, শুয়ে পড়ে। আবার সকালবেলা উঠলো, দৌড়ালো। আমার বাড়ি বললাম না, এই ছেলেটাকে প্রতিদিন বলতে হয়, প্রতিদিন জিজ্ঞাসা করে।
ওদিক কলকাতার এদিকে বনগাঁ লাইনে, আলিপুর না না, শিয়ালদা থেকে বনগাঁর দিকে যেতে যে ট্রেনটা যায়, একটা ট্রেন না, Sealdah Bongaon local, Habra local, Maslandapur local, তারপর বারাসাত লোকাল, মধ্যমগ্রাম লোকাল, আর কি কি আছে, হাবড়া লোকাল, গোবরডাঙ্গা লোকাল, এই লোকালগুলো যেদিকে যায় সেই দিকেই আমার বাড়ি। সবার সাথে দেখা করবো। আমি তো এমন সুন্দরী বোন রেখে ঘুমাবো না, মনে হয় গো বন্ধু, নাই তো, তাই বলছো। যখন থাকবে তখন আর মনে হবে না। আমার এই পায়ের এই নখটা ভেঙেছে, এই পায়ের এই নখটা ভেঙেছে, দুটো পায়েরই সেম নখ ভেঙে গেছে। কি করে ভেঙে গেল কি জানি, গোড়া ফেটে। ঘুম পাচ্ছে, দেখতে পাচ্ছি না ভালো করে। হ্যাঁ রে বাবা, কতবার বলবো, এই তো বললাম। না যাই, খুব ঘুম পাচ্ছে। হ্যাঁ বলো। আরে অজয়, জানো এরকম অজয় নামে আরেকটা আছে, দুপুরবেলা এসেছিল না সকালবেলা এসেছিল লাইভে। আমি জিজ্ঞাসা করলাম যে তুমি জন কি না বলো তো, কিন্তু ওর এ এ না, ওটা মনে হয় তুমি এসছিলে কি, এরকম সবুজ এ না, কিন্তু অজয়ই নাম। তারপর দেখি কোনো রিপ্লাই দিল না। রিপ্লাই দিল না যখন, তাহলে অন্য কেউ হবে। হ্যাঁ হ্যাঁ, খুব ঘুম পাচ্ছে বলতো না, আজকে সারাদিনে তেমন ঘুম হয়নি। কালকে রাত তিনটের দিকে শুনলাম লাইভ করে, তারপরে আবার সে পাঁচটায় উঠে, সাড়ে পাঁচটা পাঁচটায় উঠেছি। ছেলেকে স্কুল টিস্কুল পাড়িয়ে শুয়ে রয়েছি, ফোন টোন ঘেটে একটু ঘুমাবো ঘুমাবো, আর ঘুম আসে না, আর ঘুম আসে না। হ্যাঁ, তারপরে তো সকালবেলা একটু লাইভ করলাম, ঘুম ঘুম আসে না ঘুম আসে না, সাড়ে আটটা দিকে একটু লাইভ করেছি। আর দুপুরবেলা শুয়েছিলাম ওই ছটার দিকে শুলাম, এক ঘন্টা মতন একটু ঘুমিয়েছি। ও, অফিসের কাজ করছিলে?
এই রিভিউ রিভিউ কমেন্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, তোমার মেয়ে চলে গেছে? না, ও এবারে অনেকদিন থাকলো তো, কালকে ওইটা কালকে যাবে। ও বিশ্বজিৎ ভালো আছে। হুম, thank you. আরে এই ছেলেটা কতবার জিজ্ঞাসা করে রে, আমি বলে দিলাম ট্রেনের নামগুলোও বলে দিলাম, আবার সমানে জিজ্ঞাসা করছে। হাতে কি হয়েছে? আরে এই ক্লিপটা রেখে দিয়েছি। আমার এখানটা না ব্যথা ব্যথা করছে, মনে হয় এখানে একটা গোটা উঠবে। এখনো হয়নি, হবে মনে হয়। হ্যাঁ ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, ঘুম পাচ্ছে। না যাই, ঘুমাবো গো। হুম, চলো চলো, bye bye, tata, good night. সবাই ঘুমিয়ে পড়ো। আর নতুন ভিউয়ার্সরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। টাটা।